আজ আমি বেলের শরবত বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি বেলের শরবত বানিয়ে দেখাবো। তার জন্য আমি একটি এখানে পাকা বেল নিয়েছি। বেলের গুণাগুণ অনেক, এটা সবাই জানেন। বেল খেলে শরীরের হজম শক্তি বাড়ায় এবং শরীরকে ঠান্ডা রাখে। তাই গরমের মধ্যে এভাবে বানিয়ে দেখবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বেলটিকে ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ফাটিয়ে নিয়েছি বেলটি। এবার এই বেলের শাঁসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি দুভাবে বেলের শরবত বানিয়ে দেখাবো। দুটো থেকে আমি শাঁসগুলো ভালোভাবে বের করে নিচ্ছি। সবাই জানে বেলের শরবত বানাতে, তবে আমি কিভাবে করছি সেটাই শেয়ার করছি। বন্ধুরা, আমার শাঁসগুলো বের করা হয়ে গেছে। এবারে আমি দু রকমের বেলের শরবত করব, তার জন্য আমি দুভাগ করে নিচ্ছি। এই বেল থেকে হাফ আমি রেখে দিচ্ছি একটা কড়ার মধ্যে। এটা আমি কুক করব, কুক করে সংরক্ষণ করে রাখতে পারবেন, দেখিয়ে দেব। আর হাফটি আমি সঙ্গে সঙ্গে খেতে পারবেন। এবারে আমি এটা সরিয়ে নিচ্ছি, এটা পরে দেখাবো। এবারে এই বাকিগুলোর মধ্যে অল্প অল্প জল দিয়ে দেব। হাত দিয়ে করলে ভালো হয়, আপনার হাত না হলে মেশার দিয়ে করতে পারবেন। আমি হাত দিয়ে করছি, এগুলো হাত দিয়ে করলে বেশি ভালো হয়। এটার মধ্যে যে বেলের দানা এবং আঁশ আছে, এগুলো একটা চালনির সাহায্যে আমি চেলে নেব। আরও অল্প জল দেব। হয়ে গেছে। এবারে আমি একটা চালনির সাহায্যে এগুলো চেলে নিচ্ছি। আমি চালনির মধ্যে দিয়েছি, এবারে এভাবে চেলে নিচ্ছি। দেখেন সব আঁশ এবং দানাগুলো বেরিয়ে আসবে।
দেখেন বন্ধুরা, এগুলো সরিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই বাকিগুলো আমি রেখেছিলাম সসপ্যানের মধ্যে, এটার মধ্যে আমি জল দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে 2 গ্লাস জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ চিনি। এটার মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এটা ফুটতে থাকবে। তারপর আমি আঁশগুলো একটা চালনির সাহায্যে ছেঁকে নেব। এটা ফুটতে থাকুক। বন্ধুরা, ওই বেলটি রেডি হতে হতে, ফুটতে ফুটতে ওইটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি এই বেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তার মধ্যে দিয়ে দেবো আমি বিট নুন, স্বাদ অনুযায়ী বিট নুন। অল্প লেবুর রস, আমি হাফ দিচ্ছি, হাফ সেকেন্ডটা আমি অ্যাড করব। এবারে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। তারপর দিয়ে দেবো আমি অল্প জল। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন, এরকম পাতলা হবে। আমি সার্ভ করার সময় বরফ ও পুদিনা পাতা দিয়ে সার্ভ করব। বন্ধুরা, এটা আমি ফুটিয়ে নিয়েছি। এবারে এগুলো ঠান্ডা করে তারপর আমি আসছি। বন্ধুরা, যে বেলটি আমি ফুটিয়েছিলাম সেটাও এইভাবে ছেঁকে নিচ্ছি। এই আঁশগুলো, দানাগুলো আমি বের করে নিয়েছি।
দুটোর মধ্যে দু রকম কালার হয়েছে, যেটা ফুটিয়েছি কালারটা একরকম, ওইটা একরকম হয়েছে। এবারে ওইটার মধ্যেও আমি অ্যাড করে দেব। যেহেতু মিষ্টি অ্যাড করেছি ফোটার সময়, এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস। বাকিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, 2 চামচ ভাজা জিরের গুঁড়ো, অল্প বিট লবণ। দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যেটা ফুটিয়েছি বেল, সেটা এক সপ্তাহ রাখতে পারবেন, রেখে খেতে পারবেন, ফ্রিজে রেখে দিতে পারবেন। এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। এবারে আমি সার্ভ করব। বন্ধুরা, আমি সার্ভের জন্য দুটো গ্লাস নিয়েছি। দুটো গ্লাসের মধ্যে আমি বরফ দিয়ে দিচ্ছি। কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে বরফ দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর আমি বেলের শরবতটা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি যেটা সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। যেটা সংরক্ষণ করা যায় সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে সার্ভ করতে হয়। এটা হাফ দেবেন, হাফ জল দেবেন। দু টুকরো লেবু দিয়ে দিলাম, অল্প দুটো পুদিনা পাতা দিয়ে দিলাম। দেখলেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল দারুণ সুস্বাদ একটি পানীয়। আপনারা বানিয়ে খাবেন এই গরমের মধ্যে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে। যে বেলটি আমি ফুটিয়ে করেছি শরবতটি, সেটা রেখে দিয়েছি। এগুলো এক সপ্তাহ রাখা যাবে ফ্রিজে সংরক্ষণ করে।